এক বন্ধু, তুমি কি ফেসবুকের ব্যবহার সম্পর্কে সতর্ক থাকো? দ্বিতীয় বন্ধু, হ্যাঁ, সাধারণত থাকি। মাঝে মাঝে কিছু ভুল করে ফেলি। তুমি কি সতর্ক থাকতে বলছো? এক বন্ধু, ব্যক্তিগত তথ্য শেয়ার করার ব্যাপারে অনেক সময় আমরা জানি না যে আমাদের তথ্য কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। দ্বিতীয় বন্ধু, সত্যি বলছো। অনেক অ্যাপ বা পেজ আমাদের প্রাইভেট ডেটা চাইতে থাকে, আর আমরা তাও শেয়ার করে দিই। এটা খুব ঝুঁকিপূর্ণ। এক বন্ধু, আর অচেনা লিঙ্কে ক্লিক করাটা তো মোটেও নিরাপদ না। এগুলো ম্যালওয়্যার বা হ্যাকিংয়ের কারণ হতে পারে। দ্বিতীয় বন্ধু, এ বিষয়ে আমি একটু অবহেলাও করেছি। এখন থেকে আরও সচেতন থাকব। আর ফেসবুক অযথা অতিরিক্ত সময় কাটানো ভালো নয়। এক বন্ধু, অতিরিক্ত সময় কাটানোর কারণে মানসিক চাপ বাড়তে পারে। এছাড়া অনেক মানুষ নিজের সত্যিকারের জীবন ভুলে ফেলে সোশ্যাল মিডিয়ার মিথ্যে জীবন তুলে ধরতে থাকে। দ্বিতীয় বন্ধু, সেটাও বড় সমস্যা। আমি দেখেছি অনেকে নিজের ছবি ও জীবনের খুব সুন্দরভাবে সাজিয়ে পোস্ট করে, যা আসলে বাস্তবের থেকে অনেক আলাদা। এক বন্ধু, আর এই মিথ্যাচার ছড়িয়ে পড়লে অন্যদের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। এটা আমাদের মনোযোগ নিয়ে কাজ করা খুবই জরুরি। দ্বিতীয় বন্ধু, ফেসবুকে যেসব পোস্ট বা স্ট্যাটাস দেখি, সেটা যাচাই না করেই শেয়ার করা উচিত নয়। অনেক সময় ভুল তথ্য ছড়িয়ে পড়ে। এক বন্ধু, হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে মিথ্যা তথ্য ছড়ানো খুব সহজ। তাই আমি সব সময় আগে যাচাই করি, তারপর শেয়ার করি। দ্বিতীয় বন্ধু, তুমি ঠিক বলেছ। আগামীকাল থেকে আমি আরও সতর্ক হয়ে ফেসবুক ব্যবহার করব। ধন্যবাদ আমাকে সতর্ক করার জন্য।